কিনা কত? 4 টাকা, বিক্রি করতেছেন 20 টাকা, লাভ হইতেছে 16 টাকা।
4 টাকা, 20 টাকা, 16 ভাই।
3 টাকা 30 পয়সা, বেচে কত? 20 টাকা বা 30 টাকা গজ।
আল্লাহ,
6 টাকা পিস, 72 টাকা ডর্জন, 20 টাকা 30 টাকা বিক্রি করবেন। রয়্যাল প্লাগ দোকানদাররা 10 টাকা 20 টাকা প্যাকেট বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 2 টাকা 20 পয়সা।
আচ্ছা কত?
কত ভাই? 450।
আচ্ছা কত?
আর দোকানদারা বেচে কত? 1200 টাকা, 1200 টাকা বিক্রি করে।
তা এলাকা তো 1000-1200 বিক্রি করে।
আমি ধরবো কত ভাই জানেন?
কত?
550 টাকা। দোকানদাররা 10 টাকা বেচে, আর আমি পাইকারি ধরতেছি মাত্র 1 টাকা 40 পয়সা গজ।
কত? আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই 5000 টাকা নিয়ে আসছি, দেন ব্যবসা বুঝায় দেন।
5000 টাকা নিয়ে আসছেন ভাই?
জি ভাই, আপনি তো বহুত কথা বলেন ভাই, 5000 টাকা ব্যবসা করেন লাখপতি হয়ে যাবেন, মাসে 30,000 টাকা।
জি জি ইনশাল্লাহ।
আজকে প্রমাণ করে দেন তো ভাই।
এই 5000 টাকা যে আপনি আমাকে দিয়েছেন না ভাই, 1000 2000 3000 টাকা, এই 5000 টাকা যে আমাকে দিয়েছেন, এই 5000 টাকা আপনি 5000 টাকায় ব্যবসা করবেন, আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দেখা দেবো।
জি ভাইয়া, কি বলেন ভাই, সত্য নাকি এটা?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, 5000 টাকা কি কি পাওয়া যায় আমাদের একটু প্রোডাক্ট দেখান তো এখন।
এই যে আমি আপনাকে দেখাই, সুপার গ্লুপ দিয়ে শুরু করি।
জি ভাইয়া।
আপনি এটা ধরতাছি 4 টাকা পিস, এটা আপনার এমআরপি দেওয়া আছে কিন্তু 25 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 টাকা।
আপনি 25 টাকা বিক্রি করেন দরকার নেই, 20 টাকা বিক্রি করেন, লাভ করতেছেন কত?
কত ভাইয়া?
আপনি 16 টাকা লাভ করতেছেন, কিনা কত?
জি জি, 4 টাকা, 20 টাকা, 16 টাকা।
4 টাকা, বিক্রি করতেছেন 20 টাকা, লাভ হইতেছে 16 টাকা। এটাই ছিল 10 টাকা কিনা, এটা বিক্রি করবেন 30 টাকা, লাভ করতেছেন কত?
আচ্ছা, 30 টাকা। কত ভাই?
30 টাকা, 20 টাকা।
20 টাকা।
জি। ফ্যানের রাবার 1 টাকা কিনা 20 টাকা বিক্রি, 1 টাকা কিনা 20 টাকা বিক্রি, লাভ করতেছেন কত?
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই? আল্লাহ, কত?
19 টাকা।
19 টাকা।
আপনি কি দেখতেছেন? কিনতে আছেন 1 টাকা, লাভ করতেছেন 19 গুণ।
আচ্ছা আচ্ছা,
কিনতে আছেন 4 টাকা, লাভ করতেছেন 16 গুণ।
আল্লাহ,
আমি যে 5000 টাকা কইয়া যে 5000 টাকা কইছি এটা ভুল, কিন্তু আমি দেখাইতেছি, ধৈর্য ধরে করে ভিডিওটা করেন আপনি।
আচ্ছা আচ্ছা
এই যে ফ্যান, এটা ছিল একজাস্ট ফ্যান, এটাই ছিল একজাস্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা ভাই চাই কত?
কত ভাই?
1200 টাকা, 1200 টাকা বিক্রি করার।
ভাই এলাকা তো 1000-1200 বিক্রি করে।
আমি ধরবো কত ভাই জানেন?
কত ভাই?
550 টাকা।
সত্যি তো ভিডিও দেখলে আসলে
ভাই প্রত্যেকটা মাল স্ক্রিনশট মারেন, আমি আপনার এই রেডি আমি আপনাদেরকে দিব।
তাইলে ভাই এলাকা তো মানে দ্বিগুণ লাভ ভাই, তিন গুণ লাভ।
তাহলে লাভ করতেছেন কত? যদি 1200 টাকা বিক্রি করে, আমি ধরছি কত?
জি ভাই, কত?
550, লাভ হইতেছে কত?
আল্লাহ
750। বুঝতে পারতেছেন তো ভাই? 5000 টাকা যে দিচ্ছেন।
ভাই, ব্যবসা গোমর তো ফাঁস করে দিলেন ভাই।
জি ভাই, ফাঁস করে দিতে আসি, ধৈর্য সহকারে দেখেন। যারা যারা ভিডিওটা দেখবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য অনেক হেল্পফুল হইব ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নর্দার্ন meter, সুপার স্টার আছে, তারপরে হুসাব meter আছে, সব ধরনের meter.
জি জি, আচ্ছা আচ্ছা,
দোকানদারা ভাই এটা চাই কত ভাই জানেন?
কত?
1200 টাকা।
আর আমি ধরতেছি কত ভাই জানেন?
হ্যাঁ, কত ভাই?
মাত্র 450 টাকা।
কি বলেন ভাই?
এক বছরের গ্যারান্টি ভাই, এক বছরের গ্যারান্টি, 450 টাকা।
ভাই মাথা তো ঘুরাচ্ছে আপনার কথা শুনে।
এই যে গ্যারান্টি কার্ড আর এই যে meter, কত ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
450।
আচ্ছা, কত?
আর দোকানদারে বেচে কত? 1200 টাকা।
তাহলে ভাই আমরা যারা নতুন বাড়ি ঘর করে দোকান প্রতিষ্ঠান meter লাগাতে চাই সবাইকে আপনার পাঠিয়ে দিই, কি বলেন?
আমার দোকানে সব কাস্টমার পাঠিয়ে দিবেন ভাই, ঠিক আছে? পাইকারি রেটে এক পিস লাগলে ওনারা নিতে পারবো।
আচ্ছা, আর অ্যাড্রেসটা এই যে কোথায় আসতে হবে এই যে আপনাদেরকে দেখেন।
মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি।
আচ্ছা
যারা বাসা বাড়ির জন্য মাল লাগবো, আমাদের কাছে গ্যাং switch আছে, সুপার স্টার আছে, সানপ্লাস আছে, ইএস আছে, ডুসেন আছে, সব ধরনের গ্যাং switch নিতে পারবেন।
আচ্ছা,
গ্যাং সুইচে কত পার্সেন্ট দিব ভাই জানেন?
কত ভাই?
53%। আগে দিছি 50, এবার দেবো 53।
কি বলেন? আলহামদুলিল্লাহ।
ধরেন এই মালটার দাম হয়েছিল কত?
কত?
100 টাকা কিনা, 53% ছাড় দিলে, ডিসকাউন্ট দিলে কত টাকা আসে ভাই জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
47 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই। আর আরেকটা কথা বললা যে যারা যারা আপনারা ভিডিওটা দেখবেন, মসজিদের লেগা মাল লাগে, মাদ্রাসার জন্য মাল লাগে, এতিমখানার জন্য মাল লাগে, এসব প্রতিষ্ঠানে যদি ইলেকট্রিকের মাল লাগে আমাদের শপে আসবেন, ভিডিওটা দেখা।
আচ্ছা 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 আচ্ছা
আমার যে রেটে কোম্পানির মাল কিনা আমি ওই রেটে আপনাদেরকে ধরবো।
আচ্ছা। শুভ ভাই, এইখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু আইডিয়া দেন তো ভাই।
যেরকম ভাই এই চেস্টারটার দাম দোকানদার এটা 20 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি ভাই কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত ভাইয়া?
মাত্র 10 টাকা।
10 টাকা।
আচ্ছা, এই যে একটা টেস্টার, দুই মাথা, এটাই ছিল টেস্টার আর এটাই হলো স্টার, দুইটা কাজই করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কত
এটার দাম কত ভাই জানেন? মাত্র 16 টাকা। এ হলুদ একটা টেস্টার আছে, এটার দামও 16 টাকা, বিক্রি 30 টাকা 40 টাকা। এই যে তার,
ভাই? কত? 20 টাকা গজ?
এই যে তার 20 টাকা গজ না ভাই, 5000 টাকা আনছেন, 20 টাকা গজ হলে কি আপনি 5000 টাকা লাভ করতে পারবেন?
কিন্তু ভাই দোকানে তো 20 টাকা 30 টাকা নিচে সেলই হয় না।
দোকানদাররা 20 টাকা 30 টাকা গজ দিয়েছে, আপনার কথা মানি, আমি ধরতেছি তো, আমি তো মাদার হোলসেলার, এটা মাত্র 330 টাকা কয়েল।
আল্লাহ, কি বলেন ভাই?
গজ কিনা পরে কত? ভাই?
কত ভাই?
3 টাকা 30 পয়সা, বেচে কত? 20 টাকা বা 30 টাকা গজ।
আল্লাহ ভাই,
দেখেন মালের ওয়েটটা দেখেন,
আরে বাবা ভাই, এক হাতে তো ধরতেও পারতেছি না ভাই।
330 টাকা মাত্র আমার থেকে নিবেন। জি ভাই, ইলেকট্রিকের ব্যবসা করেন আপনি, আবার নীল কালার নিবেন, নীল কালারও আছে আমার কাছে।
জি জি, আচ্ছা আচ্ছা
তারপরে যে আরেকটা মাল আছে আমি আপনাদেরকে দেখাই, এই যে দুই কালারে দুইটা নিতে পারবেন, 140 140, দুই কয়েল তার 280 টাকা।
আচ্ছা আচ্ছা,
গজ দোকানদাররা 10 টাকা বেচে, আর আমি পাইকারি ধরতাছি মাত্র 1 টাকা 40 পয়সা গজ।
কত? আল্লাহ,
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, ঘরে বৈশা সময় নষ্ট করেন না, সময়ের অনেক দাম।
আচ্ছা আচ্ছা
আপনার একটা দিন যাইব আপনি একটু বুড়ো হইবেন, আরেকটা দিন যাবেন আরো বুড়ো হইবেন।
ভাই, তার তো এগুলো দেখলাম, অনেক কিছু দেখলাম ভাই। এখন বিল্ডিং বানাতে গেলে তো ভাই switch লাগে, এটা লাগে, সকেট লাগে, এগুলো দেখাবেন না?
বিল্ডিং এই তো আমি তো দেখাই, এই যে এই switch টা দোকানদারা চাই কত? 20 টাকা, 20 টাকা, 30 টাকা চায়।
30 টাকা ভাই, 20 টাকা, 30 টাকা।
আর আমি হোলসেল পাইকারি ধরতেছি কত?
জি জি। কত ভাইয়া?
6 টাকা। 6 টাকা পিস, 72 টাকা ডর্জন, 20 টাকা 30 টাকা বিক্রি করবেন। কেউ যদি টুপিন প্লাগ নিতে চান আমাদের দোকানে আসবেন, মাত্র 10 টাকা পিস, 20 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। 10 টাকা পিস, 20 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মোটরের switch নিতে চান, বাসা বাড়ি ইসের জন্য মোটরের switch লাগে, সিরামিকের মাল মাত্র 85 টাকা বিক্রি করবেন, 250 টাকা, 250 টাকা বিক্রি করবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, তারপরে আমাদের মাল কিন্তু প্রত্যেকটার 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
ওরে বাবা।
জ্বালাইয়া পুরাইয়া নষ্ট করে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে দিব। কে লেগে আমি মুখে যা বলি আমার প্রমাণ কিন্তু আমার এই জায়গা।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে রয়্যাল প্লাগ যদি নিতে চান, রয়্যাল প্লাগ দোকানদাররা 10 টাকা 20 টাকা প্যাকেট বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 2 টাকা 20 পয়সা।
ভাই এত কম দামে কিভাবে সম্ভব ভাই?
এত কম দামে আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে 64টা ডিস্ট্রিক্টে মাল যায়।
আচ্ছা আচ্ছা। তাহলে কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের দোকানের নাম মা ইলেকট্রিক, 111 নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
আচ্ছা
যারা যদি আমাদের দোকানটা খুঁজে না পান, স্ক্রিনশট মাইরা আমাদের দোকানে আসবেন।
আচ্ছা।
আচ্ছা, এখন দেখা মোবাইল লাইট, এলইডি লাইট, এটা রেট হয়েছিল আপনার প্যাকেট সহ 18 টাকা।
বড় ভাই এখন কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে? আচ্ছা আচ্ছা
জি, প্যাকেট সহ 18 টাকা, এটা আপনার পাইকারি 70 টাকা 80 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর খুচরা দোকানদার 120 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আর এটাই ছিল আপনার 1 বছরের গ্যারান্টি, এটা রেট হয়েছিল আপনার 55 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা ছিল এসিডিসি লাইট, এটা রেট হয়েছিল মাত্র 70 টাকা পিস।
70 টাকা,
জি, 70 টাকা পিস বিক্রি করবেন 200-250 টাকা। বা এই যে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, এটা অরিজিনাল জিএফসি, এটা রেট হয়েছিল 38 টাকা, এটা 70 টাকা 80 টাকা এটা বিক্রি করবেন।
200-250 টাকা। হুম হুম। 38 টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এটা ছিল থাইল্যান্ডের ক্যাপাসিটার, এটা রেট ছিল অরিজিনাল 54 টাকা, অরিজিনাল।
কি বলেন ভাই, থাইল্যান্ডে?
হ্যাঁ, এটা 120 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে বাবা,
টেপ আছে হলো 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 3 কোয়ালিটি টেপ
কি বলেন ভাই, এগুলো তো এলাকায় 25 টাকা 30 টাকা বিক্রি করে ভাই।
বিক্রি করে। হ্যাঁ, আর আমরা ধরতেছি 8 টাকা। জি, আমাদের কাছে ফ্রিজে 6 পিন আছে মাত্র 42 টাকা।
আল্লাহ, কত কম দামে ভাই, মাত্র 42 টাকা। আচ্ছা,
জি, আমাদের কাছে কিন্তু মাল্টি পাবেন, 2 পিন ঢোকা 3 পিন ব্যবহার করে। এটা রেট না না, এটা 24 টাকা পিস ভাই।
কত ভাই? 50? 24 টাকা পিস।
জি, এটা 70 টাকা 80 টাকা খুচরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আমাদের কাছে কিন্তু মাল্টিপ্লাগ পেয়ে যাবেন 5 বছরের গ্যারান্টি, মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা রেট ছিল আপনার 125 টাকা।
125 টাকা।
জি, এটা তো ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ সব চলবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা রেট ছিল ভাই আপনার 130 টাকা। হ্যাঁ, ল্যাপটপ, এসি, ফ্রিজ সব চালাবেন।
130 টাকা, মানে হেভি লোড নিতে পারবে।
জি, হেভি লোড চালাতে পারবেন মাত্র 5 বছরের গ্যারান্টি, 130 টাকা।
আরে বাবা।
কেউ যদি হেভির ভিতরে নিতে চান, ঘাটে ঘাটে switch আছে প্রত্যেকটা, এটা আমি ধরবো পাইকারি 150 টাকা।
আচ্ছা আচ্ছা
একটা ইলেকট্রিকের দোকানে যা যা লাগে আল্লাহ রহমতে A to Z আছে। যারা যারা বেকারত্ব ভাই আছেন ইলেকট্রিকের ব্যবসাটা করেন, ইলেকট্রিকের ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসা কোনো পচনশীল নাই, কোনো এক্সপায়ার কোনো ডেট নাই, যত দিন যায় তত রেট বাড়ে।
আর আপনি 5 লাখ 10 লাখ টাকা বিদেশে না যাইয়া আমার দোকানে 5-10 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারেন। এই ব্যবসা কোনো লস নাই।
লস নাই।
আপনি প্রতিদিন যদি 5,000 টাকা মাল বিক্রি করতে পারেন, 5,000 টাকা প্রফিট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে তার তো দেখাইছি, এটার দাম কত বলছি ভাই? 330 টাকা। তারপরে কালোর দাম বলছি 140 টাকা।
40 টাকা,
আর লাল কালো তার যদি আমার থেকে নিতে চান, এটা রেট ছিল 250, এটা 250।
250।
দুই কয়েল তার 500 টাকা।
আচ্ছা আচ্ছা
গজ বিক্রি করবেন আপনি 20 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
জি, কেউ যদি তামার তার নিতে চান, আমার দোকানে আছে তামার তার, এটা ছিল 1.3 আছে, 2.0 আছে, সব ধরনের তার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
200 বছর তারের গ্যারান্টি তামার, কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে নতুন দিব, ঠিক আছে।
ওরে,
এটা আপনি 1.0 1200 টাকা, 1.3 1400 টাকা, 2.0 1800 টাকা।
আচ্ছা আচ্ছা।
মেমতো লিখিত পাবেন, 200-300 বছর ইনশাল্লাহ কিছু হবে না। আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই circuit breaker. এই circuit breaker আমার থেকে নিবেন এলো মাত্র 120 টাকা, 5 বছরের গ্যারান্টি।
circuit breaker
দোকানদার 300 350 টাকা বিক্রি করে, আমি ধরতেছি কত?
গ্যারান্টি সহকারে তো আবার দিচ্ছেন
হ্যাঁ, 5 বছর। জি, কেউ যদি এইচডিবি বুট নিতে চান, আমার কাছে আছে, এই যে এইচডিবি বুট আমার থেকে নিবেন এলো আপনি 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা আমি খুললা দেখাই।
আচ্ছা, আপনাদের সুবিধার জন্য কিন্তু খুলে দেখানো হচ্ছে।
এই যে দেখেন এইচডিবি বুট, এটি circuit breaker লাগায় আমার থেকে নিতে পারবেন মাত্র 380 টাকা।
এই যে দেখেন বোর্ড। আচ্ছা আচ্ছা, 380 টাকা।
দোকানদার 1000-1200 টাকা বিক্রি করে।
ও ভাই, আর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
জি ভাই। ভাই ইলেকট্রিকের মাল তো অনেক আইটেমের আছে, দেখাইলে আমার দেখেন আল্লাহর রহমত আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণ কারেন্টের মাল আছে।
জি জি ভাই।
আমার দোকানে যদি ব্যবসা করেন অন্য দোকানে যাইতে চাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি কিন্তু অনেক ব্যবসায়ী আজকে ব্যবসায়ী বানাইছি।
আচ্ছা আচ্ছা
এখন যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা ভিডিও শেয়ার করে দিবেন, এটা অনুরোধ থাকবো।
ভাই। আচ্ছা,
কিন্তু বাংলাদেশে অনেক বেকারত্ব ভাই আছে, শুধু ঘুরে কোনো কাজ কাম খুঁজা পায় না।
জি জি জি
এই ব্যবসাটা বেশি টাকা লাগে না, আপনার এই ব্যবসাটা করতে পারেন।
জি জি ভাই, আপনি যে এই যে কথাটা বললেন, অনেক বেকার ভাইরা রয়েছে বা পড়াশোনা করে চাকরি বাকরি পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলেন মাত্র কত টাকা পুঁজি হলে আপনার নতুন নতুন ব্যবসা করতে পারবে?
জি ভাই, যারা যারা নতুন উদ্যোক্তা আছেন ব্যবসা করবেন, ঠিক আছে, যারা এলাকা দোকান দিবেন বাজারে বা আপনার মহল্লা আপনার এলাকা, আপনি 50 থেকে 1 লাখ টাকা আপনি যদি মাল নেন, নিয়ে ব্যবসা করলে আপনি প্রতিদিন 2000 টাকা কামাইতে পারবেন।
জি জি।
আর 2000 টাকা হইলে মাসে 30 দিনে মাস 60,000 টাকা আপনি কামাইতে পারবেন, কামাইতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা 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 আচ্ছা
কিলেগা আমি কিন্তু কর্মচারী থেকে মহাজন হয়েছি, আজকে কিন্তু আমার 3টা শপ আছে এই মা ইলেকট্রিক নামে, ঠিক আছে। আপনারাও করেন, আমি টাউনে ব্যবসা করি, আপনাদের থেকে 2 টাকা বেশি কামাই, আমগো থেকে একটু কম কামাবেন, কিন্তু ব্যবসাটা ভালো ব্যবসা।
আচ্ছা ভাই, লাস্ট কিছু প্রোডাক্ট আমাদেরকে দেখিয়ে দেন।
হ্যাঁ আমি দেখাইতাছি ভাই, এটা ছিল সিরামিকের 2 পিন সকেট, এই যে ছিল আপনার আমি দেখাই, এটি অটো রিক্সা আয়রন মায়রন সব কিছু প্লাইয়া দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 15 টাকা। এই 2 পিন প্লাগটার দাম হয়েছিল 10 টাকা।
10 টাকা,
এই 2 পিন প্লাগটার দাম হয়েছে 10 টাকা।
10 টাকা,
এটা মাছ বাজারে ফুটপাতে ব্যবহার হয়, এটা রেট হয়েছিল 12 টাকা।
12 টাকা।
এই মাল্টিটার দাম হয়েছিল 10 টাকা পিস, 30 টাকা বিক্রি করব।
আচ্ছা
জি, বেড সুইচের দাম হয়েছিল ভাই 10 টাকা, এটা 20 টাকা বিক্রি করব।
আচ্ছা
তারপরে নোকিয়া একটা মাল্টি আছে, এটাই ছিল আপনার 7.5 টাকা কিনা, 30 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে কালারিং switch আছে আমার কাছে, লাল কালার 6 টাকা switch, এটা switch সকেট ইন্ডিকেটর সব আছে, পিতলের কন্টাক্ট, এটাও 6 টাকা পিস, আর এটাও 6 টাকা পিস সাদাটা।
জি, 6 টাকা পিস। আচ্ছা,
হ্যাঁ, এটা দোকানদাররা 20 টাকা বিক্রি করার, আমি ধরতেছি কত? 6 টাকা।
6 টাকা, 6 টাকা।
6 টাকা হলে 72 টাকা ডর্জন। ইলেকট্রিকের ব্যবসা করেন। একটা regulator কিনতে গেলে দোকানদাররা চাইলো 60 টাকা 70 টাকা, আর আমি ধরতেছি কত?
জি জি ভাই।
মাত্র 21 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই কারণে ব্যবসা করেন। একটা টেপ কিনতে গেলে দোকানদাররা চাই কত? 20 টাকা, 20 টাকা 25 টাকা চায়, আমি ধরতেছি 8 টাকা।
30 টাকা, 25 টাকা,
ইলেকট্রিকের ব্যবসা করেন, অর্ধেকেরও কম দাম।
মানে অর্ধেকেরও কম দাম।
একটা মাল্টি সকেট টিভির লেগে ফ্রিজের লেগে কিনতে গেলে দোকানদাররা চাইলো 150 টাকা, আর আমি ধরতেছি মাত্র 75 টাকা।
150 টাকা,
আর কম দামি আছে 42 টাকা।
75 টাকা, 42 টাকা।
যে যেটাই নিতে চান 5 বছরের গ্যারান্টি আছে, মালের 5 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বাটাম holder নিতে চান আমার কাছে আছে, এটাই ছিল 15 টাকা, এটাই ছিল 10 টাকা, এটাই ছিল 38 টাকা, আর এটাই ছিল 65 টাকা।
15 টাকা। আচ্ছা, 38 টাকা, 65 টাকা।
ঠিক আছে, অ্যাভেলেবেল মাল আছে, কারেন্টের ব্যবসা করেন।
মানে প্রোডাক্টের কোনো শেষ নাই ইলেকট্রিক্যাল জগতে।
জি ভাই, এই যে ঝুলন্ত holder আছে, আপনি আমার থেকে নিবেন 11 টাকা পিস।
জি জি জি, 11 টাকা পিস।
যে 11 টাকা পিস, দোকানদাররা 30 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এই holder টা যদি নেন, এটাই ছিল আপনার 15 টাকা পিস।
15 টাকা পিস,
এই সেফটি holder যদি নেন 12 টাকা পিস।
12 টাকা পিস,
ক্যাপাসিটার কিনতে গেলে দোকানদাররা 60-70 টাকা দাম চায়, আমি ধরবো 38 টাকা।
60-70 টাকা পিস, 38 টাকা।
ঠিক আছে, এলইডি লাইট 1 বছরের গ্যারান্টি মাত্র 60 টাকা, আর নন গ্যারান্টি মাত্র 18 টাকা।
এলইডি লাইট 60 টাকা, 18 টাকা।
ঠিক আছে, ইলেকট্রিকের ব্যবসা করেন। টেস্টার আছে 10 টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চায়, অনেকেই ঢাকা আসতে পারে না, শোরুমে আসতে পারে না, সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা রয়েছে একটু বলে দেন আমাদের।
জি, যারা নতুন উদ্যোক্তা ইলেকট্রিকের ব্যবসা যারা করবেন অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের নাম মা ইলেকট্রিক, 111 নাম্বার দোকান। যারা নতুন নতুন ব্যবসা করবেন, আর যারা পুরান আমাদেরকে তো মোবাইলে ফোন দিলে আমরা মাল তাদের সাথে পাঠাই, তারা আমাদের ব্যাংকে টাকা লাগাই দেয়, আমি ট্রান্সপোর্টে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা
আর যারা এই ভিডিওটা দেখে ব্যবসা করার আগ্রহ হন বা ব্যবসা করবেন, প্রথম আমাদের শপে আসেন, একবার আমাদের দোকানটা দেখা যান, মাল নিয়ে যান, যদি ভালো রেসপন্স পান এরপরে থেকে আপনি আমাদের সাথে মোবাইলে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল মানে জিনিসপত্র নিয়ে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।